আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আগামী উনত্রিশে নভেম্বর খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পরীক্ষার প্রিপারেশনের জন্য আমরা বিগত সালের প্রশ্ন সমাধান দেখব আজকে। আজকে খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের দুই হাজার একুশ সালের পরীক্ষার প্রশ্নপত্র দেখব যে কিভাবে প্রশ্ন এসে থাকে। তো চলুন আমরা শুরু করি। তো ভিউয়ার্স, আরেকটি কথা আপনাদেরকে বলে রাখি, উপখাদ্য পরিদর্শকে কিন্তু ম্যাক্সিমাম প্রশ্ন এসেছিল বিগত সালের প্রশ্ন থেকে। তো আশা করছি সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রশ্নগুলো বিগত সালের প্রশ্ন থেকেই অনেকাংশ কমন পাবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই আজকে ভিডিও অনেক ইম্পর্টেন্ট। আজকে এই পারে শুধু বাংলা ভাষা ও সাহিত্য নিয়ে আমরা কি কি প্রশ্ন এসেছে বিগত সালে সেটি দেখব। তো চলুন শুরু করা যাক। তো যেহেতু আমরা ব্যাখ্যা সহকারে দেখব, সুতরাং ভিডিওটা একটু বড় হতে পারে। যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি লাইক দিবেন এবং শেয়ার করবেন, যাতে করে অন্যরা দেখে উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নটি ছিল কোনটি খাঁটি বাংলা শব্দ? এখানে চারটি অপশন রয়েছে। এটি হলো চামার হলো খাঁটি বাংলা শব্দ। এখানে ব্যাখ্যা দেখতে পারেন, যে সকল শব্দ সংস্কৃত থেকে প্রকৃতের মাধ্যমে পরিবর্তিত হয়ে বাংলায় এসেছে তাদেরকে তদ্ভব বা খাঁটি বাংলা শব্দ বলা হয়। যেমন চামার, কামার, চাকা, চাঁদ, ওঝা, আজ, কাজ, ভাত, মাছ, লেবু, বাংলা, টাকা, বাড়ি, গাড়ি, হাত, পা, নাক, কান, চোখ, মুখ, জিহ্বা, দাঁত ইত্যাদি হলো খাঁটি বাংলা শব্দ। শোনো একটি মুজিবের কণ্ঠে স্বরধ্বনি গানটির রচয়িতাকে গৌরপ্রসন্ন মজুমদার। এগুলো এখন আর ইম্পর্টেন্ট না। নিচের কোনটি প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ? এটি হচ্ছে জেলেনি। জেলেনি হচ্ছে প্রত্যয় যোগে গঠিত স্ত্রীবাচক শব্দ। তৎসম পুরুষবাচক শব্দ পরে দীর্ঘই, দন্ত নয়, দীর্ঘিকার প্রভৃতি প্রত্যয় যোগে স্ত্রীবাচক শব্দ গঠিত হয়। যেমন কিশোর, এটা হলো কিশোরী, জেলে জেলেনি, কামার কামারনি ইত্যাদি। মুজিব লেনিন ইন্দিরা কাব্যগ্রন্থের লেখককে নির্মলেন্দু গুণ। কবিদের কবি নামে খ্যাত নির্মলেন্দু গুণের বিখ্যাত কাব্যগ্রন্থ মুজিব লেনিন ইন্দিরা। তার অন্যান্য কাব্যগ্রন্থ হল প্রেমাংশু রক্ত চাই, না প্রেমিক না বিপ্লবী, চাষাভূষার কাব্য, বাংলার মাটি বাংলার জল, দূর হ দুঃশাসন, পঞ্চাশ সহস্র বর্ষ, মুঠোফোনের কাব্য, ইসকরা ইত্যাদি। নিচের কোনটি বানান সঠিক? মুহুর্মুহু, ব্যত্যয়, মৃত্যুতীর্ণ। সঠিক বানান হলো মুহুর্মুহু, ব্যত্যয়, মৃত্যুতীর্ণ। জেনে রাখা ভালো, মুহুর্মুহু শব্দে চারটি হ্রস্বকার হয়, এটি মনে রাখবেন। লুঙ্গি শব্দটি এসেছে কোন ভাষা থেকে? লুঙ্গি এসেছে বার্মি বা মায়ানমারের ভাষা থেকে এসেছে। প্রচলিত তথ্য মতে লুঙ্গি বার্মি অথবা মায়ানমার শব্দ, তবে বাংলা একাডেমিতে আধুনিক বাংলা অভিধান অনুযায়ী লুঙ্গি একটি ফার্সি শব্দ। তো অবশ্যই মনে রাখবেন, প্রশ্ন এরকম হতে পারে যে বাংলা একাডেমি আধুনিক বাংলা অভিধান অনুযায়ী লুঙ্গি কোন ভাষা? ফার্সি শব্দ। শুদ্ধ বানান কোনটি? এখানে আনুষাঙ্গিক হলো শুদ্ধ বানান। বানান সঠিক আনুষাঙ্গিক, আনুষঙ্গ যোগ ইক।
নদী ও নারী উপন্যাসের রচয়িতা কে? হুমায়ুন কবির। এটি অনেক পরীক্ষায় আমি দেখছি এসেছে। হুমায়ুন কবির রচিত বিখ্যাত উপন্যাস নদী ও নারী। প্রশ্ন এরকম আসতে পারে যে নদী ও নারী একটি কাব্যগ্রন্থ, উপন্যাস, হাবিজাবি এরকম অপশন দিতে পারে। বাংলার কাব্য, স্বপ্নসাদ, সাথী, মার্ক্সবাদ ইত্যাদি তার উল্লেখযোগ্য রচনা। বাংলা সাহিত্যে প্রচলিত রীতির প্রবর্তক কে? প্রমোদ চৌধুরী। প্রচলিত রীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক প্রমোদ চৌধুরী, তিনি ছিলেন সবুজপত্র পত্রিকার সম্পাদক। এই পত্রিকার মাধ্যমেই বাংলা সাহিত্য চলিত রীতির প্রবর্তন হয়। প্রশ্ন আসতে পারে চলিত রীতির প্রবর্তন হয় কোন পত্রিকার মাধ্যমে? সেটি হচ্ছে সবুজপত্র পত্রিকা। কোন বাক্যাংশটি গুরুচণ্ডালী দোষ যুক্ত? এরকম প্রশ্ন প্রতিটি পরীক্ষায় আসে। ঘটকের গাড়ি, এটি গুরুচণ্ডালী দোষযুক্ত। সাধু ও চলিত ভাষার মিশ্রণ, তৎসম শব্দের সঙ্গে দেশীয় শব্দের প্রয়োগের গুরুচণ্ডালী দোষ সৃষ্টি হয়। যেমন ঘটকের গাড়ি বাক্যাংশটি গুরুচণ্ডালী দোষযুক্ত, কারণ ঘটক তৎসম শব্দ, গাড়ি হলো তদ্ভব শব্দ। সাধু ও চলিত ভাষার মিশ্রণ অথবা তৎসম শব্দের সঙ্গে দেশীয় শব্দের প্রয়োগই হলো গুরুচণ্ডালী দোষ। এখানে মরা পোড়া, ঘোড়ার গাড়ি, শবদাহ এগুলো হলো সঠিক শব্দ। তবে যদি মরাদাহ, তাহলে এটি একটি গুরুচণ্ডালী দোষ হতে পারত। সাহিত্যের কোন বিশেষ শাখাটি জীবনের কোনো বিশেষ মুহূর্তের রূপায়ণ? ছোট গল্প। সাহিত্যের একটি বিশেষ শাখা ছোট গল্প। জীবনের কোনো বিশেষ মুহূর্তের রূপায়ণ হলো ছোট গল্প। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার, বাংলা ছোট গল্পের পথিকৃৎ ও শ্রেষ্ঠ শিল্পী, বাংলা শ্রেষ্ঠ গল্পের জনক রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্নটি আসতে পারে, ইম্পর্টেন্ট। প্রাতরাশ এর সন্ধি বিচ্ছেদ কি? প্রাত যোগ রাস। বিসর্গ সন্ধিতে র এর পরিবর্তে বিসর্গ হয়। বিসর্গ সন্ধিতে র এর পরিবর্তে বিসর্গ হয়, যেমন প্রাতরাশ, প্রাত যোগ রাস, দুরবস্থা দু যোগ অবস্থা, প্রাতরুত্থান, প্রাত যোগ উত্থান, পুনরায় পুনরায় পুন যোগ আয়। হারি হারি সন্দেশ এখানে কোন কোন পদ যোগে বহুবচন হয়েছে? সেটা হলো বিশেষ্য ও বিশেষ্য পদ যোগে বহুবচন হয়েছে। হারি হারি, হারি বিশেষ্য পদ, সাধারণ হারি বলতে একটি হারি এক বচন বোঝায়, তবে হারি হারি দুটি বিশেষ দ্বারা অনেকগুলো হারি বোঝানো হয়েছে। কারণে কুসুম কলি সকলই ফুটিল বাক্যে কুসুম কলি কোন কারকে কোন বিভক্তি? কর্তায় শূন্য বিভক্তি। ব্যক্তি বা বস্তু যে নিজে ক্রিয়া সম্পাদন করে সে কর্তৃকারক, যেমন কাননে কুসুম কলি সকলে ফুটিল এই বাক্যে কুসুম কলি কর্তৃকারক, কুসুম কলি নিজেই ফুটেছে, আর কোনো বিভক্তি যুক্ত না হলে শূন্য বিভক্তি হয়। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত ও মধ্যবর্তী কোন স্বরধ্বনি লোপকে কি বলা হয়? এটি বলা হয় সম্প্রকর্ষ। এটি ভালো করে বুঝতে হবে। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনি লোপকে সম্প্রকর্ষ বা স্বরলোপ বলা হয়। এখানে সম্পর্কসর জায়গায় স্বরলোপও অপশনে থাকতে পারত। যেমন উধার ধার, সুবর্ণ স্বর্ণ, আশা আশ। যে নারী প্রিয় কথা বলে এ কথা তাকে বলা হয় প্রিয়ংবদা। যে নারী প্রিয় কথা বলে তাকে প্রিয়ংবদা বলা হয়। সুন্দর হাস্যযুক্ত নারী সুহাসিনী। এগুলো অনেক পরীক্ষাতে আসে। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্তে লেখা। চর্যাপদ চর্যার পদগুলো পয়ার ও ত্রিপদী ছন্দে রচিত। আধুনিক ছন্দে বিচারে চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে রচিত। তাহলে যদি মাত্রাবৃত্ত কথাটি না থাকে তাহলে আমরা পয়ার ও ত্রিপদী ছন্দে রচিত অপশনে থাকলে আমরা এগুলো অ্যান্সার দিতে পারবো। ডায়ালেক্ট এর পরিভাষা কোনটি? উপভাষা। ডায়ালেক্ট উপভাষা। ডায়ালেক্ট এর পরিশব্দ হলো উপভাষা। ডিট এর অর্থ হলো দলিল, ডায়াগনোসিস অর্থ হলো রোগ নির্ণয়, ডায়ালগ হলো সংলাপ। এগুলো ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে। কর্মবাচ্যে কর্তায় কোন বিভক্তি হয়? তৃতীয় বিভক্তি হয়। মনে রাখবেন, কর্মবাচ্যে কর্মের প্রথমা, কর্তায় তৃতীয়া বিভক্তি দ্বারা দিয়া কর্তৃক অনুসর্গের ব্যবহারে এই ক্রিয়াপদ কর্মে অনুসরিত হয়। ছড়া কোন ছন্দে রচিত হয়? ছড়া স্বরবৃত্ত ছন্দে রচিত হয়। কাব্যের গতি সৌন্দর্য বিধায়ক একটি স্বতঃস্ফূর্ত নির্মাণ কৌশল হলো ছন্দ। বাংলা ছন্দ প্রধানত তিন প্রকার, মনে রাখবেন বাংলা ছন্দ তিন প্রকার, যথা স্বরবৃত্ত, অক্ষরবৃত্ত ও মাত্রাবৃত্ত। এর মধ্যে ছড়া হলো স্বরবৃত্ত ছন্দ রচিত। কোনটি মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য? এটি হচ্ছে বীরাঙ্গনা। একটি এক্সট্রা ইনফরমেশন দিয়ে রাখি, এই বীরাঙ্গনাতে মোট এগারোটি পত্র রয়েছে, যা এগারোটি বীরাঙ্গনাকে উৎসর্গ করা হয়েছে। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য হলো বীরাঙ্গনা। কাব্যটি রচিত হলো মাইকেল মধুসূদন দত্ত। এটি একটি অমিত্রাক্ষর ছন্দে রচিত। নিচের কোনটি উপসর্গের বৈশিষ্ট্য নয়? উপসর্গের যেগুলো বৈশিষ্ট্য হলো তার মধ্যে হচ্ছে উপসর্গের বৈশিষ্ট্য হলো শব্দের অর্থের পরিবর্তন অবশ্যই হবে, বিভক্তি ও প্রত্যয় যুক্তকরণ এটি কোনো উপসর্গের বৈশিষ্ট্য নয়, শব্দের অর্থ সম্প্রসারণ, নতুন অর্থবোধক শব্দ সৃষ্টি, এগুলো হলো উপসর্গের বৈশিষ্ট্য। উপসর্গ হচ্ছে অব্যয় সূচক শব্দাংশ যা অন্য শব্দের আগে বসে শব্দের অর্থের সংকোচন করে, শব্দের অর্থের সম্প্রসারণ করে, শব্দের অর্থের পরিবর্তন করে, নতুন শব্দ তৈরি করে। বিভক্তি বা প্রত্যয় যুক্তকরণ উপসর্গের বৈশিষ্ট্য নয়। নিচের কোনটি পর্বত এর সমার্থক শব্দ নয়? পর্বতের সমার্থক শব্দ নয় হলো অবনী। অবনী হলো পৃথিবীর সমার্থক শব্দ। অদ্রি, ভূধর, অচল এগুলো হলো পর্বতের সমার্থক শব্দ। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রচলনে অগ্রণী ভূমিকা পালন করে কোন পত্রিকা? এর আগে বলেছিলাম সবুজপত্র পত্রিকা। দেখছেন একই প্রশ্নে দুইবার এসেছে। প্রমোদ চৌধুরী সম্পাদিত সবুজপত্র পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় উনিশশো চোদ্দ সালে। বাংলা সাহিত্যের কথারীতির চলিত রীতি প্রচলনে সবুজপত্র পত্রিকা অবদান সর্বাধিক। মর্সিয়া শব্দের অর্থ কি? মর্সিয়া শব্দের হলো শোক। মর্সিয়া শব্দের অর্থ হলো শোক গীতি বা শোক কাব্য।
মর্সিয়া শব্দটি ফার্সি ভাষা থেকে আগত, যার ইংরেজি নাম ইলিগি বা শোকগাথা। আমার ঘরের চাবি পরের হাতে গানটির রচয়িতা কে? লালন শাহ। আমার ঘরের চাবি পরের হাতে, মিলন হবে কতদিনে, সময় গেলে সাধন হবে না, তিন পাগলে হলো মেলা, ধন্য ধন্য ও বলি তারে, আমার ঘরখানাকে বিরাজ করে, কেউ মালাকে তসবি গলায়, তাই তো কি জাত ভিন্ন বলায়, এই গানগুলো রচিত হলো লালন শাহ। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস নিচের কোনটি? সেটা হলো নেকড়ের অরণ্য। শওকত ওসমান রচিত নেকড়ের অরণ্য উপন্যাসটি বাংলা সাহিত্যের মুক্তিযুদ্ধের পটভূমিতে লেখা। তার অন্যান্য উপন্যাস হলো জাহান্নাম হইতে বিদায়, মুক্তিযুদ্ধের প্রথম উপন্যাস, মনে রাখবেন মুক্তিযুদ্ধের প্রথম উপন্যাস হলো জাহান্নাম হইতে বিদায়। বনি আদম, জননী, ক্রীতদাসের হাসি তার শ্রেষ্ঠ উপন্যাস। শওকত ওসমানের শ্রেষ্ঠ উপন্যাস হলো ক্রীতদাসের হাসি। দুই সৈনিক মুক্তিযোদ্ধা ভিত্তিক, সমাগম, চোরসন্ধি, রাজা উপাখ্যান, পতঙ্গ পিঞ্জর, আর্তনাদ, জলাঙ্গি, রাজপুরুষ, রাজসাক্ষী, বেড়ি। কবি সুফিয়া কামাল জন্মগ্রহণ করেন কোন জেলায়? বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। নারী আন্দোলনের অন্যতম পথিকৃত সুফিয়া কামালের জন্ম উনিশশো এগারো সালের বিশ জুন বরিশালে। তার পৈতৃক নিবাস কুমিল্লায়। সুফিয়া কামাল উনিশশো নিরানব্বই সালের বিশ নভেম্বর ঢাকায় মৃত্যুবরণ করেন। হাইফেন এর পরে কতক্ষণ থামতে হয়? থামার কোনো প্রয়োজন নেই। হাইফেন, ইলেক ও ব্র্যাকেট এই তিনটি যদি চিহ্নের পর থামার কোনো প্রয়োজন নেই, এটি খুব ইম্পর্টেন্ট আসে পরীক্ষায়। এরপর রয়েছে রজ্জুতে সর্পজ্ঞান, বাগধারাটির অর্থ কি? এটা হলো বিভ্রম। রজ্জুতে শব্দের অর্থ হলো দড়ি এবং রজ্জুতে সর্পজ্ঞান শব্দের বাগধারাটির অর্থ হলো বিভ্রম বা ছোটটি কোথায় বাক্যে ছোট শব্দের শেষে টি এর ব্যাকরণিক পরিচয় কি? এটি একটি পদাশ্রিত নির্দেশক। আসলে পদাশ্রিত নির্দেশকগুলো কি কি? টাটি, খানা, খানি, গাছাগাছি ইত্যাদি অব্যয় বা প্রত্যয়গুলোকে বলা হয় পদাশ্রিত নির্দেশক। এগুলো অবশ্যই মনে রাখবেন, ইনশাআল্লাহ সামনে কমন পাবেন। তো আবারও আপনাদের বলছি, উপখাদ্য পরিদর্শক পদে কিন্তু বিগত সালের প্রশ্ন থেকে অনেকাংশ কমন এসেছে। ইনশাআল্লাহ সহকারী উপখাদ্য পরিদর্শক পদেও আপনাদের বিগত সালের প্রশ্ন থেকে কমন আসবে। আপনারা যারা পরীক্ষা দিবেন তারা অবশ্যই বিগত সালের প্রশ্নগুলো দেখে যাবেন এবং আমি চেষ্টা করব পরীক্ষার আগের দিন পর্যন্ত নিয়মিত আমরা বিগত সালের প্রশ্নগুলো ব্যাখ্যা সহ এখানে দেওয়ার জন্য। অবশ্যই সেই ভিডিওগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।